আমরা বাঙালির রান্নার পিটারায় যে কত রান্না আছে সেটা আপনারা ভেবেও শেষ করতে পারবেন না। ছোট থেকে মা চাচির কাছে আমরা এত এত রান্নার রেসিপি পেয়ে থাকি যে সেগুলো সারা জীবন ধরে করলেও শেষ হয়ে যায় না। গরমের সময় কম বেশি সবাই সজনা খেতে পছন্দ করে, বাট আমি কিন্তু খুব একটা সজনার ফ্যান না, সেটা ছোট থেকেই। হতে পারে এক একজনের চয়েস, কিন্তু আমার বাসার সবাই সজনা খেতে খুব পছন্দ করে। আর কি, বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসেও দেখি সবাই সজনার ফ্যান, একমাত্র আমি হয়ে গেলাম আলাদা। ব্যাপার না, শ্বশুরবাড়িতে কেউ আপনার দিকে হবে না, আপনাকে আপনার নিজের লড়াই করে যেতে হবে। তো এই সজনাকে একটু অন্যভাবে রান্নার চেষ্টা করেছিলাম। আমরা প্রায় এভাবে খেয়ে থাকি, আসলে নতুন কিছু না, বাট দেখানো হয় না। তো আমি এখানে যেটা করলাম সেটা হচ্ছে সরিষাটাকে বেটে নিয়েছি দুটো মরিচ দিয়ে, না চারটা মরিচ দিয়ে, আপনারা দেখতে পেরেছেন। আর যেভাবে আমরা তরকারির জন্য মশলাটাকে কষাই সেভাবেই কষিয়ে নিয়েছি। আর তারপর এই বাটাটা দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে এটাকে অনেকক্ষণ ধরে কষাতে হবে, যতক্ষণ না তেলটা একদম এভাবে উপরে উঠে আসে। জাস্ট রংটা দেখেন কি ভালো লাগতেছে। আমার দেখে মনে হচ্ছিল যে রোস্টের মশলা কষাচ্ছি আমি, কিন্তু এমন না। মশলা কষানো হয়ে যাবে, তেল যখন উপরে উঠে আসবে তখন আপনারা দিয়ে দেবেন এই সজনে ডাঁটা। এগুলো ছিলতে অনেক সময় লাগে, একটু ধৈর্য ধরে ছিলবেন। জানি আমাদের মতো মানুষদের এখন ধৈর্য খুবই কম, বাট খেতে হলে করতে হবে, রান্না করতে হবে, ছিলতে হবে, একটু ধৈর্য ধরে ছিলে নেবেন আর কি। এগুলোকে ভালো করে সর্ষে বাটার সাথে একটু মিশিয়ে নেবেন, যাতে প্রত্যেকটা সজনা এটা লেগে যায়। আর তারপর কিছুক্ষণ একটু আবার নাড়ানাড়ি করবেন। দেখেন সজনাটার সাথে কিন্তু ওটা খুব ভালোভাবে মিশে গেছে এবং তলা একটু লেগে লেগে গেছে। এবার দিতে হবে পানি। অনেকে এখানে একদম ঘন ঝোল পছন্দ করে, আবার অনেকে একদম পাতলা ঝোল। আমার শাশুড়ির রিকোয়ারমেন্ট ছিল একদম পাতলা ঝোল, তাই আমি অনেকগুলো পানি দিচ্ছি। দেখে আপনারা হাসবেন না, কারণ যে যেরকম খেতে পছন্দ করে সেই রকমভাবে রান্না করে দেওয়া ভালো। আর তারপর ঢাকনা দিয়ে প্রায় 15-20 মিনিট ধরে রান্না করেছি, কারণ এটা রান্না হতে যথেষ্ট সময় লাগবে। সজনে কিন্তু অনেকভাবে খাওয়া যায়, আপনারা চাইলে আমাকে বলতে পারেন, আমি অনেক ধরনের রেসিপি পারি সজনের, খাই আর না খাই সবার জন্য করতে হয়। তো এই ছিল আমার রেসিপি। এটাকে গরম ভাত দিয়ে খাবেন, দেখবেন যে খুব ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে আপনারা কেন কেন পুরো ভিডিও দেখেন না, শেয়ার করে দেন না, শেয়ার করে দেবেন বেশি বেশি করে।